আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের একত্রিশ পৃষ্ঠার এ এবং বি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে এর যে তিনটা কোয়েশ্চেন আছে সেগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ সহ দেখব এবং বি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ সহ প্রতিটা লাইনের অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়ে দেখব। দেখো, প্রতিটা লাইনের মধ্যে কিন্তু আমরা এরকম অনুবাদ এবং নিচে সেটার উচ্চারণও বাংলা অক্ষরে দিয়েছি, যাতে করে তোমাদের এটা উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে সুমি কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sumi. এখানে লেসন যে আট আছে সেটা হলো এই যে মেকিং আ ক্লাস কমিটি, অর্থাৎ ক্লাস কমিটি গঠন। এরপর এর আন্ডারে যে তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে, প্রথমটা হলো what do you see in the picture, অর্থাৎ তুমি ছবিতে কি দেখছো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদল এখানে ক্লাসরুম পরিষ্কার করতেছে, আরেক দল এখানে মাঠ পরিষ্কার করতেছে। তো এটাই আমরা এখন লিখব। অ্যান্সার আমরা লিখব, in the pictures I see students cleaning their classroom and school yard. ছবিগুলোতে আমি শিক্ষার্থীদের তাদের শ্রেণীকক্ষ এবং বিদ্যালয়ের আঙ্গিনা বা মাঠ পরিষ্কার করতে দেখছি। দ্বিতীয় question, what are the students doing in picture one and two? এক ও দুই নং ছবিতে শিক্ষার্থীরা কি করছে? এর অ্যান্সার আমরা লিখব, in picture one the students are cleaning their classroom, in picture two the students are cleaning their school yard. এক নং ছবিতে শিক্ষার্থীরা তাদের শ্রেণীকক্ষ পরিষ্কার করছে, দুই নং ছবিতে শিক্ষার্থীরা তাদের বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার করছে। এরপর তিন নম্বর question, do you do this things at home? If you don't, who does? তুমি কি বাড়িতে এই কাজগুলো করো? যদি না করো তবে কে করে? এর অ্যান্সার আমরা লিখব, yes, I sometimes do this things at home. When I don't, my family members do this tasks. হ্যাঁ, আমি মাঝে মাঝে বাড়িতে এই কাজগুলো করি, যখন আমি করি না তখন আমার পরিবারের সদস্যরা এই কাজগুলো করে থাকে। এরপর বিয়ের মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে সেখানে বলছে read the passage and answer the following questions, অর্থাৎ এই যে প্যাসেজটা এটা আমরা যেন পড়ি, এটা অনুযায়ী যেন আমরা পরবর্তী যে কোয়েশ্চেনগুলো সিএ দেওয়া আছে ওইগুলোর উত্তর দেই। তাহলে চলো আমরা পড়ে নিই এটা লাইন বাই লাইন। টেক্সটটা এখান থেকে শুরু। Miss Subarna Saha, the class teacher, has just entered the classroom. She is now talking to the students. শ্রেণী শিক্ষিকা সুবর্ণা সাহা এইমাত্র শ্রেণীকক্ষে প্রবেশ করেছেন, তিনি এখন শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। Why is the classroom so dirty? Asks Mister Miss Saha. শ্রেণীকক্ষটি এত নোংরা কেন? সুবর্ণা সাহা জিজ্ঞাসা করেন।
I know the school cleaner is absent today. আমি জানি স্কুলের পরিচ্ছন্নতা কর্মী আজ অনুপস্থিত। So what? Can't we ourselves keep our classroom clean? Says Miss Saha. তাতে কি, আমরা কি নিজেরা আমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার রাখতে পারি না? সুবর্ণা সাহা বলেন। Sorry teacher, Shafiq, the class captain says politely. দুঃখিত শিক্ষিকা, শ্রেণী ক্যাপ্টেন শফিক বিনয়ের সাথে বলে। This is our classroom. এটা আমাদের শ্রেণীকক্ষ। If we clean it, you will do physical work and feel good. যদি আপনি এটি পরিষ্কার করেন বা যদি যদি তুমি করো বা আমি করি, তবে তুমি শারীরিক কাজ করবে এবং ভালো বোধ করবে। Also, it is our responsibility to keep it clean and tidy, says Miss Saha. এছাড়াও এটি পরিষ্কার এবং পরিপাটি রাখা আমাদের দায়িত্ব, সুবর্ণা সাহা বলেন। Okay teacher, says Shafiq. ঠিক আছে শিক্ষিকা, শফিক বলে। We'll do it from now on. আমরা এখন থেকে এটা করব। First, you can make a forum and select a leader, the class teacher suggest. প্রথমে তোমরা একটি ফোরাম তৈরি করতে পারো এবং একজন নেতা নির্বাচন করতে পারো, শ্রেণী শিক্ষিকা পরামর্শ দেন। এখানে ফোরাম বলতে একটা কমিটি বোঝানো হয়েছে, যেখানে কয়েকজন থাকবে, একটা দল বানাতে বলা হয়েছে। Then then divide the cleaning activities among different groups. তারপর বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বা বিভিন্ন দলের মধ্যে পরিচ্ছন্নতার কাজ ভাগ করে দাও। It's really a great idea, teacher, says Shafiq. এটা সত্যিই একটা ভালো ধারণা শিক্ষিকা, শফিক বলে। We'll make the committee now and start working immediately. আমরা এখনই কমিটি তৈরি করব এবং অবিলম্বে কাজ শুরু করব। After this, a committee is formed by class eight students under the leadership of their class captain. এরপর তাদের শ্রেণীর ক্যাপ্টেনের নেতৃত্বে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের দ্বারা একটি কমিটি গঠিত হয়। The students are divided into several groups and a work plan is made for cleaning. শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করা হয় এবং পরিচ্ছন্নতার জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করা হয়। The students decided to make some ground rules. শিক্ষার্থীরা কিছু মৌলিক নিয়ম তৈরি করার সিদ্ধান্ত নেয়। Here is a list of some of the rules. এখানে কিছু নিয়মের তালিকা দেওয়া হলো। Do not spit in the classroom. শ্রেণীকক্ষে থুতু ফেলবে না। Do not drop litter in the classroom. শ্রেণীকক্ষে আবর্জনা ফেলবে না। Use the bin for trash. আবর্জনার জন্য বিন ব্যবহার করবে।
Keep the desks and chairs in place. Desk এবং চেয়ারগুলো যথাস্থানে রাখবে। All the students of class eight are very excited to be involved in this activity at school. অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীরা স্কুলে এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে খুবই উচ্ছ্বাসিত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বত্রিশ পৃষ্ঠার সি এর মধ্যে যেই কাজটা দেওয়া আছে এখানে টিক চিহ্ন দিতে বলা হয়েছে, চুজ the best answer, অর্থাৎ সঠিক যে উত্তরটা সেটা বেছে নিতে বলা হয়েছে, ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।